তো এসে গেছি সাই বাবার মন্দিরে। এখানে সব ওয়েস্ট বেঙ্গলের লিচু দেখো, লেখা আছে ফ্রম ওয়েস্ট বেঙ্গল। কালো কালো।
ঠিক আছে, তো অসুবিধা হবে না।
Hello friends, welcome back to my channel. This is Amrita and you are watching my channel Amrita's Cute Moments. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা শুরু করছি। এখন বাজে ঘড়িতে 5টা, আর যাচ্ছি হচ্ছে সাই বাবা মন্দিরে। তো আমি অনেকদিন ধরেই সাই বাবার মন্দিরে যাই। তো ব্যাঙ্গালোরে না প্রচুর সাই বাবা মন্দির আছে, আর সব মানে প্রত্যেকটা মন্দিরই ভারী সুন্দর। আর তো আজকে ভাবলাম যে তোমাদেরকে আমি যে মন্দিরে যাই ব্যাঙ্গালোরে, সেই ব্যাঙ্গালোরে সাই বাবার মন্দিরটা তোমাদেরকে একটু চলো ঘুরিয়ে নিয়ে আসি।
ওটা হচ্ছে ডোডবাল্লাপুরা এরিয়াতে, জায়গাটা যেখানে আমরা যাই, that's in the Doddaballapura area.
হ্যাঁ, ওটা হচ্ছে, হ্যাঁ, আর প্রচুর আরো অনেক জায়গা আছে।
হ্যাঁ, আরও আছে, তবে আমরা এটাতেই গিয়ে কমফোর্টেবল, আমাদের খুব ভালো লাগে মন্দিরটা।
তো আমরা কমফোর্টেবল মানে হচ্ছে আমরা ওখানে গিয়ে গিয়ে যেটা হয় মানে আমাদের বাড়ির থেকে খুব একটা দূর নয়, ওই জন্যই আরো যাওয়া।
আর ওই মন্দিরটা না শিরডি সাই বাবার অন্তর্গত আমার মনে হয়।
তো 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 আর বেশি কথা বলবো না, তো চলো তোমাদেরকে মন্দিরটা ঘুরিয়ে নিয়ে আসি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ব্যাঙ্গালোরে এই কদিনে যা বৃষ্টি হলো তোমরা জানো কিনা জানি না। আজকে তো তোমার কত তারিখ আজকে?
আজকে 24 তারিখ।
হ্যাঁ, তো লাস্ট 24শে মে। তো আমি কেন তারিখটা বললাম, কারণ ব্লগটা কবে আপলোড হবে আমি ঠিক মানে চেষ্টা করবো তাড়াতাড়ি আপলোড করার। তো যাই হোক, তোমাদেরকে বোঝাবার জন্য বলছি যে মে মাসের, এটা তো থার্ড উইক, তো সেকেন্ড উইকে যা হয়েছিল গত রবিবার থেকে, আজকে হচ্ছে শনিবার।
হুম, গত রবিবার থেকে
আর মানে এখন ওয়েদার তো অনেকটা ঝকঝকে, একটু একটু মাঝে মাঝে ফোটা ফোটা বৃষ্টি পড়ছে, সেটা ঠিক আছে মানা যায়। বাট এই এক সপ্তাহ ধরে ব্যাঙ্গালোরে যা অবস্থা ছিল, মানে ব্যাঙ্গালোর হয়ে গেছিল পুরো ওয়াটার পার্ক, তাই না? বেশিরভাগ জায়গাতে ওয়াটার পার্ক হয়ে গেছিল।
আমাদের অফিস টফিস সব বন্ধ ছিল, বাড়ি থেকে কাজ করতে বলেছিল সবাইকে,
এক্স্যাক্টলি। আর তাই বলছি যে ভাবছিলাম কি করে মন্দিরে যাব, তো যাকগে সবই ঠাকুরের ঠিক ব্যবস্থা করে দেয়।
ইন্টারনেট ছিল না,
তো ইন্টারনেট ছিল না, এবং কিছু মানে প্রায় 3 থেকে 4 জন মানুষও কিন্তু শুনেছি যে আরো বেশি মারা গেছেন।
আরো বেশি।
তো খুবই দুঃখজনক। আর অরেঞ্জ অ্যালার্ট, রেড অ্যালার্ট সব অ্যালার্টই প্রায় জারি ছিল। তো কত কিছুই না হয় বলো। তো আজকে ওয়েদারটা সত্যি খুব ঝকঝকে, খুব ভালো লাগছে মনটা।
তো এসে গেছি সাই বাবার মন্দিরে। তোমরা দূর থেকে তোমাদেরকে দেখতে পাচ্ছ, তো সামনে গিয়ে তো দেখাবো। দেখো, এটা হচ্ছে সাই বাবার মন্দির, ভেতরটা ভীষণ সুন্দর। চলো তোমাদেরকে এবার দেখাই। তো আমি সাই বাবার মন্দিরের জন্য একটু ফল, একটু কলা নিয়ে নিয়েছি, আর একটু বাটন রোজও নিয়েছি, তো কারণ সাই বাবার রোজ খুব ফেভারিট। তো সাই বাবা মন্দিরে ঢুকে মনটা এত ভালো হয়ে যায় যে কিছু বলার নেই। দেখো কত সুন্দরভাবে মন্দিরটা একদম সাজানো, এবং সাই বাবার কে দেখলে মানে মূর্তিটা এবং সাই বাবার মুখটা দেখলে মানে যেটা কিরকম একটা মানে সত্যি অন্যরকম একটা স্পিরিচুয়াল একটা ব্যাপার চলে আসে। শুধু এটা আমার নয়, এটা অনেকেই আমার সাথে রিলেট করতে পারবে যারা আমার মতো সাই বাবাকে প্রচন্ড মানে। এবং আমি যখনই এখানে আসি না, আমার কেন জানি না মনটা ভীষণ শান্ত হয়ে যায়। এবং এখানকার সাই বাবার প্রত্যেকটা মন্দির, মানে এটা বলে না যে কোনো মন্দিরই একটা আলাদা একটা যেন কামনেস থাকে, এবং মানে সব রকম দুশ্চিন্তা সবকিছু যেন মনে হয় এই মন্দিরে এলে সব যেন চলে যায়।
दिन कलन परत मोहे हरि पल छिन दिन। जब से पिया परदेस गवन कीनो, जब से पिया परदेस गवन कीनो, रथिया कटत मोहे तारे गिन गिन, रथिया कटत मोहे तारे गिन गिन। रे ग म ध नि रि सा नि ध प म ग रे सा ए रे याले, ग म ध नि रे ग रे सा नि ध प म ग रे सा ए रे याले, म ध नि रे ग रे सा नि ध प म ग रे सा रे सा ए रे याले, रे ग म ग रे ग म ध नि ध प ध नि रे ग रे सा नि ध प म ग रे नि ध प म ग रे सा ए रे।
ভালো লাগলো এখানে এসে, আমরা একটু প্রসাদও খেলাম।
হ্যাঁ, আজকে প্রসাদ পেয়েছি। আজকে মনে হয় ওনাদের কোনো একটা অনুষ্ঠান কিছু আছে, তো আগেও এসেছিলাম, তো এই ফার্স্ট টাইম প্রসাদটা পেলাম এখানে, বেশ ভালো লাগছে। আর ওয়েদারটা খুব একটা সুবিধার নয়, তো এবার আমরা বেরোবো। হয়ে গেছে আজকের মতন পুজো দেওয়া হয়ে গেছে, আবার সামনের মাসে আসবো। প্রত্যেক মাসেই আমরা একবার করে আসি এখানে। তো এবার বেরোবো, আকাশটা সুবিধার লাগছে না, একটা হাওয়া দিচ্ছে প্রচণ্ড, বৃষ্টি হবে মনে হচ্ছে। তো চলো বেরোই এবার। মাঝখানে যদি একটু ওয়েদার ভালো থাকে একটু দাঁড়িয়ে একটু চা ফা খাবো, খেয়ে তারপর বাড়ি যাবো। চলো ব্লগটা দেখতে থাকো।
তো এবার যাচ্ছি একটু গ্রসারি শপে। এটা একটা সুপার মার্ট কাইন্ড অফ, এটার নাম হচ্ছে ভিলেজ। এখানে কিন্তু অনেক বাঙালি জিনিসপত্র পাওয়া যায়। আর এটা হচ্ছে যে যেখানে আমরা এসেছি, তো তোমাদের ডিরেক্ট আমি সরি লোকেশনটা আমি তোমাদেরকে দিয়ে দেবো, মানে ডাইরেকশনটা দিয়ে দেবো এখানে। যখন যারা ব্যাঙ্গালোরে, নর্থ ব্যাঙ্গালোরের সাইডে থাকো তারা এখানে ভিজিট করতে পারো, এবং যারা হয়তো ব্যাঙ্গালোরে এসছে এইসব সাইডে নর্থ ব্যাঙ্গালোরের দিকে, তারা কিন্তু অবশ্যই সাই বাবার এই মন্দিরে একবার আসবে, দর্শন করবে। আমি লোকেশনটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, এর কোনো কথা হয় না, এত ভালো লাগে এই মন্দিরে আসতে। আশা করি তোমাদেরও যতটা পেরেছি দেখিয়েছি। তো এবার যাচ্ছি হচ্ছে ভিলেজ, যদি পার্কিং পাই তো যাবো village market সিটি নাম না, village market.
যদি পার্কিং পাই তো। Village market, village
ওখানে একটু আম টাম দেখবো, আর যদি কিছু কেনা থাকে, মানে ধরো সবজি টবজি বা কিছু ভালো পাই তো নিয়ে নেবো। এখানে অনেক বাঙালি জিনিসও কিন্তু পাওয়া যায়, বাঙালি স্পাইসেস সেগুলো পাওয়া টাওয়া যায়। তো চলো, যদি পার্কিং পাই তো ডেফিনেটলি আমি ভিলেজে গিয়ে কিছু আম, স্পেশালি আমের জন্যই যাওয়া। তো চলো ব্লগটা দেখতে থাকো। এই যে ভিলেজ লেখাটা দেখতে পাচ্ছ, এটা একটা বড় departmental store.
mart basically.
হ্যাঁ এক্স্যাক্টলি ভিলেজ, এই যে এইটা দেখি যদি এ পাই, বাবাকে পার্কিং যদি পাই তাহলে ঢুকে যাব।
পার্কিংটাই তো একটা বড় বাবা।
তো এখন চলে এলাম ভিলেজ মার্কেটে। This is exactly outside the Prestige Apartments in Yelahanka. এখানে বেঙ্গলের বেশ কিছু গ্রসারি প্রোডাক্টস পাওয়া যায়। এছাড়া তোমরা বেঙ্গলি ফিশ, ভেজিটেবলসও পেয়ে যাবে। এখন এখানে প্রচুর ভ্যারাইটিস অফ ম্যাঙ্গোজও পাওয়া যাচ্ছে। তো চলো এবারে একটু বাজারটা সেরে নিই, আর তোমরাও আমাদের সাথে একটু স্টোরটা এক্সপ্লোর করে নাও। না
না ভালো, ঠিকই ছিল তো। চেঞ্জ করে তো আরো আছে, চেঞ্জ করে নাও।
এটা নিচ্ছি,
হ্যাঁ এটা নাও, এটা ভালো আছে।
এটা ভালো।
না এটা করে ভালো না, ওই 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 কর্নারটা নাও। হ্যাঁ এটা নাও, ঠিক আছে, তো অসুবিধা হবে না।
কালো কালো এটাকে এটা ভালো। এখানে সব ওয়েস্ট বেঙ্গলের লিচু দেখো, লেখা আছে ফ্রম ওয়েস্ট বেঙ্গল।
দেখি কোথায়।
এই যে
ও হ্যাঁ, হ্যাঁ নিয়ে নাও, ডালপালা ছাড়ানো।
এটা নিয়ে নিচ্ছি আমি, ডালপালাও ছাড়ানো। हाँ भैया ये अच्छा होगा ना, 2-3 दिन रखना पड़ेगा। ठीक है।
এইটা মানে দুটো ফ্লোর মিলিয়ে আছে। তো এবার একটু ওপরে ফ্লোরে যাচ্ছি, যদি কিছু পাই। অ্যাকচুয়ালি একটা ইচ্ছা আছে ম্যাঙ্গো মুস বানাবার, তো দেখি যদি পাই ওরকম মাটির যে ফিরনি বানাবার জন্য যেরকম থাকে, তো সেটা যাচ্ছি। তো হয়ে গেল ভিলেজ থেকে মোটামুটি অনেক কিছুই কিনেছি যেগুলো দরকার আমাদের। তো এবার দেখি যদি কোথাও চা খাই তো খাবো, নাহলে বাড়ি চলে যাবো। তো দেখি রাস্তায় যদি কোনো ভালো চায়ের বা কফি কিছু পাই তো একটু কিছু চা কফি খেয়ে নেবো, নয়তো বাড়ি যাবো।
তোমাদের সামনে আজকে নিয়ে এসেছি একটা দারুণ ইনোভেটিভ প্রোডাক্ট, যেটা আগারো আমাদের কাছে এনে দিয়েছে, আর সেটা হচ্ছে আগারো রিগাল পার্সোনাল ব্লেন্ডার। এটা কিন্তু খুব ইউজফুল ছোট ফ্যামিলির জন্য বা ব্যাচেলার্স, এবং এটা কিন্তু কিচেনে খুব কম স্পেস নিয়ে কিন্তু এটা থাকে। তো চলো আর বেশি কথা বলবো না, এবার তোমাদের সাথে আমি এর ফিচার্স এবং কিভাবে ইউজ করতে হয় দেখিয়ে দিচ্ছি।
This Agaro Regal Personal Blender comes with the main unit and 3 jars of 300 ml, 500 ml and 700 ml capacity. It has got a power supply of 200 to 240 volts and consumes 400 watts of power. It comes with flat blade base, cross blade base, solid lid, flip top lid and strainer lid. Use these lids to close the jars and then we can carry it anywhere like office, gym, etc. এটার সাথে কিন্তু একটা ইউজুয়াল ম্যানুয়াল প্রোভাইড করা হয়েছে। তো চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই কিভাবে আমি এখানে জুস বা শেক তৈরি করব। তো আমি এখন ওটস শেক বানাবো এবং ওটস শেক বানাবার জন্য আমি মিক্সিং জারে প্রথমে নিয়ে নিলাম দুধ, তারপরে নিলাম পরিমাণ মতো ওটস, তারপরে নিলাম কলা, নানা রকম dry fruits, dry seeds, honey, এইসবগুলো দিয়ে ভালো করে আমি এটাকে লিডটা বন্ধ করে আমি এটা মেন ইউনিটে ফিক্স করে দিলাম। তো এটা আমি মেন সুইচটা এখন অন করে দিলাম এবং এটা স্টার্ট হয়ে গেছে অটোমেটিক্যালি। আর একইভাবে আমাদের যখন হয়ে যাবে আমরা মেন সুইচটা অফ করে দেবো।
তো রেডি হয়ে গেল আমাদের এই শেকটা। এটা ভীষণ একটা হেলদি শেক, আর দেখো কত ইজিলি আমরা সুন্দরভাবে এই শেকটা করে নিলাম। আর এটা কিন্তু কত, দেখো কত ইজিলি এবং আমরা এটা কিন্তু পোর হয়ে গেল গ্লাসে।
তোমরা যদি এই আগারো রিগাল পার্সোনাল ব্লেন্ডারটা পারচেস করতে চাও অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে চলে যাবে, সেখানে কিন্তু পারচেস লিঙ্কটা দেওয়া আছে।
এই বাড়ি ঢুকলাম, আর অলরেডি ওয়েদারটা এত বাজে হয়ে আসছে, এই জন্য আর চা বা কফি খাওয়ার বাইরে রিস্ক নিলাম না। এরপরে গিয়ে একটু চা কফি বানাবো, কিন্তু তার আগে তোমাদেরকে চট করে দেখিয়ে নিচ্ছি ভিলেজ থেকে আমি কী কী নিয়েছি। এটা যা যা আমাদের রেগুলার লাগে, মোটামুটি দেখো এই যে একটা ধনে পাতা নিয়েছি, ঠাকুরের জন্য দুটো নকুলদানা নিয়েছি। আচ্ছা এখানে পাস্তা নিয়েছি, এখানে পাস্তাটা বাই ওয়ান গেট ওয়ান ছিল, তাই দুটো পাস্তা নিয়ে নিয়েছি। আচ্ছা এইটা হচ্ছে ক্যাচের রায়তা মশলা আর চাট মশলা নিয়েছি, আর দুটো ফুলকপি নিয়েছি। আচ্ছা এটা কাস্টার্ড পাউডার, এটা ম্যাঙ্গো ফ্লেভার, এইটা নিয়েছি। ওখানে প্রচুর রকমের কাস্টার্ডের ফ্লেভার ছিল, তো ম্যাঙ্গোটা নিলাম। একটা ডেটল নিয়েছি, ওল নিয়েছি, এটা হচ্ছে ছোটো ছোটো সেই উচ্ছে, ওটা নিয়েছি। আচ্ছা এটা একটু দই নিয়েছি কার্ড। আর এটা হচ্ছে সেই যে হয় না ওই lozenges, jelly kind of lozenges, দেখতে কি কিউট দেখো, তাই খুব ভালো লাগলো, তাই এটা একটা নিলাম। আচ্ছা এটা নিয়েছি জিলেট ফিউশন 5 অনির্বাণের জন্য। আচ্ছা এখানে একটা 30 এগসের হোয়াইট 30 এগসের ক্রেক নিয়েছি। আচ্ছা এখানে নিয়েছি হচ্ছে সেই চিক্কি, ছোটোবেলায় সেই পিনাট বারগুলো আমি তো খুব খেতাম, সেরকম একটা চিক্কি নিয়েছি। আচ্ছা নিয়েছি হচ্ছে এটা একটা সেই কুকিজ মতো, মানে ওই সেই ভ্যানিলা ক্রিম দেওয়া মাঝখানে, ওরকম একটা কুকিজ নিয়েছি। আচ্ছা এটা নিয়েছি হচ্ছে ক্রিম চিজ, মানে হ্যাঁ এটা হচ্ছে ক্রিম, মানে চিজ ক্রিম, ওই জাস্ট স্যান্ডউইচে দেওয়ার জন্য। আচ্ছা এটা একটা চিজ নিয়েছি। আর এটা আমি নিয়েছি বাটার নিয়েছি, এই এরকম ছোটো ছোটো বাটার থাকলে না খুব সুবিধা হয় ওই পাস্তা ফাস্তা বানাতে, হোয়াইট সস বানাতে, তো এরকম একটা বাটার নিয়েছি, এরকম কিউব মানে 10টার মধ্যে আছে। আচ্ছা এটা কুমড়ো নিয়েছি, এটা নিয়েছি দুটো অ্যালুমিনিয়াম মোল্ড, অ্যাকচুয়ালি কালকে ম্যাঙ্গো পুডিং বানাবো, তাই জন্যে এই অ্যালুমিনিয়াম মোল্ডটা নিয়েছি। আর ম্যাঙ্গো পুডিংটা কিন্তু তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করবো রেসিপিটা, সেই ব্লগটাও আসবে। আর এটা নিয়েছি অ্যাভোকাডো, এখনও সেভাবে মানে পাকেনি, তো ওটা চালের কন্টেনারে রেখে দেবো, 2-3 দিনের মধ্যে পেকে যাবে। আচ্ছা এটা হচ্ছে একটু রাজমা নিয়েছি। আচ্ছা এটা নিয়েছি হচ্ছে আলু টিক্কি, এগুলো বেশ খেতে ভালো লাগে, একটু এয়ার ফ্রায়ারের মধ্যে দিয়ে দিলে তেল একদমই লাগে না। আচ্ছা এটা নিয়েছি হচ্ছে লিচু, এখানে 2 কিলো আম আছে, আলফানসো আম। আচ্ছা আর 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 হ্যাঁ এটা আলু নিয়েছি। অ্যাকচুয়ালি আলুর যা দাম এখানে, আজকে দেখলাম আলুর দামটা কম আছে, মানে ব্যাঙ্গালোরে প্রায় 35 থেকে 40 টাকা আলুর কেজি থাকে, তো এখানে দেখলাম 25 টাকা কেজি, তো 2 কেজি নিয়ে নিয়েছি। তো এই নিলাম ভিলেজ থেকে। তো এবার একটু চাটা করতে যাই। তো আশা করি তোমাদের আজকে ভালো লেগেছে যেটা আমি তোমাদের দেখিয়েছি ব্লগে। তো এবার একটু চা করতে চাই। তো ব্লগটা এন্ড করছি। হ্যাঁ একটু চাটা খেলাম। তো ব্লগ এন্ড করছি।
এন্ড করার আগে যেটা সবসময় বলে থাকি যে যদি ভালো লাগে আজকের ব্লগটা, অবভিয়াসলি তোমরা কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর হ্যাঁ, অবশ্যই যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকনটা প্রেস করবে, কারণ যখন আমি নতুন কোনো ব্লগ আনবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর এরকম ব্লগস তোমরা আরও অনেক পাবে, যেরকম ব্যাঙ্গালোরে কোথায় কি আছে, কিছু মানে কোথায় ব্যাঙ্গালোরে এলে তোমরা কোথায় কোথায় ঘুরতে যাবে, কিছু কিছু ওদের মানে এখানকার মানে খুব ফেমাস বা পপুলার কোনো স্পট তো দেখাবোই। আর তার সাথেও কিন্তু অবশ্যই নানা রকম রেসিপিস থাকবে আমার চ্যানেলে এবং আরও অনেক কিছু থাকবে, ট্রাভেলিং থেকে শুরু করে মানে একটা লাইফস্টাইল ব্লগে কী কী থাকে সব কিছুই আমি তোমাদের সামনে নিয়ে আসবো। তো তার জন্য আরেকবার আবার বলছি, প্লিজ আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইবটা করে দিও। আর আজকে সাই বাবার মন্দিরে গিয়ে ভীষণ ভালো লাগলো, মনটা খুব মানে গেলে আমার মনটা খুব শান্তি, মানে শান্তি হয়ে যাবে। সবারই আমার মনে হয় যে সবারই খুব ভালো লাগে। তো তোমরা যারা ব্যাঙ্গালোরে এই দিকটা থাকো, নর্থ ব্যাঙ্গালোরে থাকো, প্লিজ তোমরা কিন্তু অবশ্যই এখানে একবার যেতে পারো। আর যারা ব্যাঙ্গালোরে আসছো ঘুরতে, তারা যদি এই সাইডে আসো, মানে নর্থ ব্যাঙ্গালোরের দিকে আসো, অবশ্যই কিন্তু সাই বাবার মন্দিরে একবার এসে সাই বাবাকে দর্শন করে যাবেই যাবে। তো ব্লগটা আজ এন্ড করছি। এন্ড করার আগে যেটা সবসময় বলে থাকি, stay happy, stay blessed, stay pretty, stay cool and always keep smiling. দেখা হচ্ছে খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। Till then, bye and take care.